কচুয়া স্বাস্থ্য কমপ্লেক্স পরিদর্শনে মনিরুল ইসলাম খান উন্নয়নের আশ্বাস বাগেরহাট কচুয়া প্রতিনিধি মোহাম্মদ মুন্না শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত জিয়া পরিবারের আস্থা ভাজন ও বিএনপি নেতা মনিরুল ইসলাম খান সম্প্রতি পরিদর্শন করেছেন বাগেরহাটের কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স নেতা কর্মীদের নিয়ে তিনি ঘুরে দেখেন স্বাস্থ্য কমপ্লেক্সের বিভিন্ন ওয়ার্ড ও বিভাগ কথা বলেন ভর্তি রোগী দায়িত্বপ্রাপ্ত নার্স ও কর্মকর্তাদের সঙ্গে পরিদর্শনের এক পর্যায়ে তিনি সাক্ষাৎ করেন উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা হাসান মাহমুদ ও আবাসিক মেডিকেল অফিসার মণিশঙ্কর পাইকের সাথে আলোচনায় উঠে আসে চিকিৎসক সংকট জনবল ঘাটতি এবং ভবনের জীর্ণদশা সহ নানা সমস্যা মনিরুল ইসলাম খান জানান আমি ব্যক্তিগত ও রাজনৈতিক জায়গা থেকে চেষ্টা করব এই স্বাস্থ্য কমপ্লেক্সকে উন্নয়নের দিকে এগিয়ে নিতে তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে প্রয়োজনীয় তথ্য পাওয়ার আশাও প্রকাশ করেন সাংবাদিকদের সাথে আলাপকালে মনিরুল ইসলাম জানান কচুয়ার পাশাপাশি জেলার অন্যান্য উপজেলা স্বাস্থ্য সেবা খাতেও তার নজর রয়েছে এছাড়াও তিনি শিক্ষা সামাজিক উন্নয়ন মাদক ও সন্ত্রাস বিরোধী কার্যক্রমে সক্রিয় ভূমিকা রেখে চলেছেন উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ তৌহিদুল ইসলাম সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ মনিরুল ইসলাম খানের এই উদ্যোগে কচুয়াবাসীর মধ্যে জন্ম নিচ্ছে নতুন আশার আলো স্বাস্থ্য সেবা এবং উন্নয়নের পথ হয়তো এবার কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসা সেবা এবং আশেপাশে পরিবেশ এটা দেখার জন্য কারণ প্রতিনিয়ত মানুষ বিশেষ করে বাঘেরহাট জেলার প্রতিটা অঞ্চলের স্বাস্থ্য সেবার অবস্থা কি সেটা দেখা এবং খোঁজখবর নেওয়া এবং এটাকে কিভাবে উন্নত করা যায় সে বিষয়ে খোঁজ নেওয়ার জন্য প্রাথমিকভাবে আমি আমার নিজ থানা উপজেলার কচুয়া স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা এসেছি আমার সাথে কচু উপজেলা বিএনপির সদস্য সচিব সহ আরও নেতৃবৃন্দ আছেন আমার সাথ পাশে ডান পাশে রয়েছে স্বাস্থ্য কর্মকর্তা এবং আরেমো সাহেব আমরা ওনাদের সাথে কথা বলেছি হসপিটালে মানুষ আছে চিকিৎসা করার জন্য নেওয়ার জন্য কিন্তু এখানে হসপিটালের টোটাল পরিবেশটাই অসুস্থ আইসিইউতে আছে মনে হচ্ছে কারণ চারিদিকে পানি ময়লা আবর্জনায় ভর্তি ভিতরের পরিবেশও ভালো না এই অবস্থায় দীর্ঘদিন বিগত ফ্যাসি সরকারের আমলে কোনো যে উন্নয়ন হয়নি মুখে মুখে উন্নয়ন এবং লুটপাট তার চিত্র আমরা সচক্ষে দেখছি এখানে লোকবলের যে পরিমাণ লোকবল থাকার কথা সেই পরিমাণ লোকবল নাই উনত্রিশ জন ডাক্তার থাকার কথা চিকিৎসার জন্য দুইজন মাত্র আছেন তাহলে কি চিকিৎসা হবে আমরা যারা ট্যাক্স প্রদান করি আমরা যারা সমাজের কাজ করি আসলে কেউ কিন্তু এই স্বাস্থ্য কমপ্লেক্স থেকে আমরা সুবিধা পাচ্ছি না আমরা বর্তমান স্বাস্থ্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব ওনারা দ্রুত বাগেরহাট জেলার সব স্বাস্থ্যকেন্দ্রের অবস্থায় একই লোক বলে অভাবে কেউই কাজ করতে পারছে না আপনারা যেটুকু আছে সেটুকু দিয়ে আপনারা পরিকল্পিতভাবে একটি সাজানো গোছানোভাবে একটা ম্যানেজমেন্ট করেন যাতে অন্তত সবাই উপকৃত হয় অনেক ডাক্তার ঢাকায় হসপিটালে থাকে এই যে ক্লিনিকগুলো নিয়ে বিভিন্ন জায়গায় বেসরকারিভাবে কাজ করে বেশি গ্রামে আসতেই চায় না এটারও একটা অবসান হওয়ার দরকার আপনারা জনগণের জন্য কাজ করেন আমরা যারা রাজনীতি করি রাজনীতি কর্মী হিসেবে আমরাও মানুষের জন্য কাজ করি মানুষ আমাদের কাছে ফোন করে কথা বলে রাস্তায় দেখা হলে কথা বলে তাদের চাহিদা স্বাস্থ্যের অবনতি যাতে আর যাতে অবনতি না হয় এখনই সময় এরা কাজ করার জন্য আপনারা জানেন বিগত সরকারের আমলে স্বাস্থ্যের ডিজির খবর স্বাস্থ্যের আফজালের খবর তারপরে কি মালিক ড্রাইভার মালিক শতে শতে কোটি টাকার মালিক হয়েছে তারা কিন্তু স্বাস্থ্য ব্যবস্থার কোনো পরিবর্তন হয়নি বরং অধপতন হয়েছে আমরা এই অবস্থার অবসান চাই আমরা অফিসে যেহেতু আমরা কথা বলেছি চাহিদাপত্র কি আছে কি আমরা সেগুলো দেখব এবং দেখার পরে আমরা স্বাস্থ্য সচিব সহ সংশ্লিষ্ট যারা আছেন আমরা চেষ্টা করবো তাদের সাথে কথা বলার জন্য এবং যোগাযোগ করে দ্রুত যাতে কম সময়ে কিছুটা হলেও আমরা স্বস্তি পাই সে ব্যাপারে আমরা ব্যবস্থা নেই এখানে হসপিটালের বিল্ডিং দুই পাঁচ সালে এই যে আপনার পিছনে যে ভবনটা দেখছেন সাবেক তৎকালীন প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই বিল্ডিংয়ের ভিত্তিপ্রস্তর এবং উদ্বোধন কর করেছিল এরপরে আর কোনো ভবন হয় নাই বাকি ভবন ভবনগুলান পরিত্যক্ত হয়ে গেছে ভবনের জন্য চাহিদা পত্র দেওয়া আছে বিগত সরকারের সময় এর কোনো অনুদান এখানে পাওয়া যায়নি যে কোনো মুখ প্রথম বিল্ডিংটা যেহেতু খালেদা জিয়ার নেম নাম ফলক আছে এই কারণেই তারা এটাকে বর্জন করেছে এটা আমাদের ধারণা নতুবা এই কচুয়ার এখান থেকে দুইশো বা তিনশো গজ দূরেই তৎকালিক একজন এমপি সাহেবের বাড়ি ছিল তিনি কিন্তু এটার জন্য কোনো ব্যবস্থা করেনি কারণ উনি যে লুটপাট করেছেন উনি কর বাহাদুর খেতাব পেয়েছেন অথচ নির্বাচনের ট্যাক্স ফাইলে ওনার উনি বিশ টাকা বা বাইশ টাকা ওনার ওনার স্ত্রীর অ্যাকাউন্টে ছিল সে করবাহাদু ক্রেতা পেয়েছে এমপি হওয়ার পরে অতএব এই লুটপাটের চিত্র আমরা দেখতে চাই না আমরা চাই এক পরিচ্ছন্ন রাজনীতি এবং পরিচ্ছন্ন সরকার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রতিনিয়ত আপনারা দেখছেন বক্তব্য দিচ্ছে দলের নেতাকর্মীকে নির্যাতিত নিপীড়িত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সকল উন্নয়ন কর্মকাণ্ডের সাথে থেকে সুন্দর এবং সুষ্ঠুভাবে যাতে হয় সেগুলো দেখার জন্য এজন্যই আমরা এখন থেকে বা দীর্ঘদিন থেকেই আমরা চেষ্টা করছি কাজ করার এবং আমরা প্রতিনিয়ত এগুলো করেই যাব এবং দলের প্রয়োজনে আমরা এগুলো করব দলের স্বার্থেই এগুলো করব যাতে দলের নেতাকর্মীরা এই জনগণের সাথে থাকে এবং আগামী জাতীয় নির্বাচনে জনগণ যাতে বুঝতে পারে যে আওয়ামী লীগ বিএনপি বা অন্য সব দলের ভিতরে যে তফাত আছে